আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে ডিগ্রি তৃতীয় বর্ষের যে প্রথম যে সাবজেক্টটার পরীক্ষা আজকে হয়ে গেল, দেখো যে দর্শন পঞ্চম সাবজেক্টটা razu academy. দেখো আমার যে বারো বছরের অভিজ্ঞতা রয়েছে, সেই বারো বছরের অভিজ্ঞতার আলোকে যে সাজেশনটা আমি দিয়েছিলাম, দেখো কি কাজটা করেছি আমরা, যে সাজেশনে যে পোস্ট করেছি, দেখো আমাদের যে শুধু পাশ করে যে সাজেশন ছিল আঠারোটা প্রশ্ন দেওয়া ছিল, ক বিভাগে আঠারোটার মধ্যে নয়টা এসেছে, খ বিভাগে বারোটা প্রশ্ন দিয়েছিলাম, বারোটার মধ্যে সাতটা কমন এসেছে, গ বিভাগে এগারোটা প্রশ্ন দিয়েছিলাম, এগারোটার মধ্যে সাতটা প্রশ্ন কমন এসেছে। মোট কথা আশি মার্কের মধ্যে একশো সাত নম্বর কমন এসেছে শুধুমাত্র পাশ করা সাজেশন থেকে। এই সাজেশনটা যদি কেউ পড়ে থাকো, আমাদের জাস্ট এই যে সাজেশনটা ছিল যে আঠারোটি প্রশ্ন, বারোটি প্রশ্ন এবং এগারোটি প্রশ্ন, এগুলো পড়েই কিন্তু ফুল অ্যান্সার করা গিয়েছে, আর কোনো কিছু পড়ার প্রয়োজন নাই। এগুলো এক রাত পড়লে কিন্তু অনায়াসে পাশ করা যায়। এরপরে দেখো যে দু হাজার বাইশ সালে যে প্রশ্নটা রয়েছে, আমরা কিন্তু সেটার কথা বলতেছি যে দুই হাজার বাইশ সালে যে আমরা সাজেশনটা দিয়েছিলাম razu academy সাজেশন কেমন কমন ছিল সেটা আমরা রিভিউ ভিডিও, ঠিক আছে। আর সুপার এ প্লাস সাজেশনে তেত্রিশটার মধ্যে বারোটা, খ বিভাগে তেরোটার মধ্যে সাতটা, আর গ বিভাগে পনেরোটার মধ্যে আটটি প্রশ্নই কমন এসেছে। এই যে দেখো আমাদের সাজেশনটা দিয়েছিলাম, তো এই সাজেশনটা আমরা কিন্তু এর গতদিন আগে আমরা যে ভিডিওটা করেছিলাম যে দর্শন পঞ্চম পত্রের, আমরা এখানে কিন্তু দেখো দশটা প্রশ্ন আটটি প্রশ্ন দিয়েছিলাম, যেটা ওয়ান পয়েন্ট থ্রি কে মানুষ তোমরা দেখেছো। এখান থেকে কিন্তু আমাদের ফুল কমন ছিল, জাস্ট তোমরা মিলিয়ে নাও। যে এরপরে তোমরা যারা আমাদের কাছ থেকে সাজেশন নিবে, ঠিক আছে, ডিগ্রি তৃতীয় বর্ষের তোমাদের যে রুটিনটি রয়েছে এই রুটিন অনুযায়ী সবগুলো সাবজেক্টের কিন্তু সাজেশন উত্তর সহকারে তোমরা নিতে পারবে মাত্র একশো টাকায় সুপার অফারে। তো যারা সুপার অফার নিতে চাও, দেখো আমাদের এখানে প্রত্যেকটা বিগত সালের উত্তর সহকারে আছে, ঠিক আছে। দেখো আমরা একটু রিভিউটা করে দিচ্ছি কি কি প্রশ্ন কমন এসেছিল, অনেকে জানতে চাও যাদের কারণে। দেখো এখানে যে ক নম্বর প্রশ্ন উনিশ সালের ছ নম্বর, খ নম্বর উনিশ সালের ক, গ নম্বর উনিশ সালের উম, এভাবে আমি কিন্তু প্রত্যেকটা প্রশ্ন দিয়েছি। তোমরা জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাদের এই যে দেখো সাজেশনটা রয়েছে এখানে আমি দাগিয়ে দিয়েছি গোল দিয়ে, ঠিক আছে, জাস্ট তোমরা মিলিয়ে নাও, ঠিক আছে। এরকম সাজেশন তোমাকে বাংলাদেশে আর কেউ দিবে দিতে পারবে বলে আমার মনে হয় না, ঠিক আছে। একদম সাজানো গোছানো। যে দুই নম্বর প্রশ্নটা উনিশ সালের দুই নম্বর, তিন নম্বরটি বিশ সালের সতেরো নম্বর, চার নম্বর প্রশ্নটি উনিশ সালের সাত, পাঁচ নম্বরটা উনিশ সালের নয়, ছয় নম্বরটা বিশ সালের তিন, সাত নম্বরটা বিশ সালের আট, আট নম্বরটা বিশ সালের পাঁচ এবং নয় নম্বরটা বিশ সালের নয় নম্বর প্রশ্ন হিসাবে এসেছিল। এটা razu academy কিন্তু ডিগ্রি সাজেশন, ঠিক আছে। এই যে দেখো দশ থেকে সতেরো নম্বর প্রশ্ন আমি এখানে সাইটে লিখে দিয়েছি আর এখানে দাগিয়ে দিয়েছি, তোমরা মিলিয়ে দেখতে পারো, ঠিক আছে, আমাদের সাজেশন থেকে কমন ছিল কিনা। দেখো আমাদের এরকম হান্ড্রেড পার্সেন্ট কমন উপযোগী শর্ট সাজেশন তোমরা যদি আমাদের কাছ থেকে পারচেস করতে চাও, তারা দ্রুত আমাদের স্ক্রিনে দেখানো যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি রয়েছে এই অফিসিয়াল হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিয়ে তোমরা razu academy পেড সাজেশনটা পারচেস করে নাও। আর ইনশাল্লাহ আমাদের এই সাজেশনগুলো তোমরা যদি ফলো আপ করো, তোমাদের কোনো টেনশন করতে হবে না, ঠিক আছে? এক রাত পরে পাশ করার জন্য আমাদের এই সাজেশনগুলো একদম পারফেক্ট, ঠিক আছে? তো তোমরা যারা সাজেশন পারচেস করতে আগ্রহ মানে আগ্রহী রয়েছে, দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে মেসেজ দিয়ে স্বল্প মূল্যে তোমরা কিন্তু আমাদের কাছ থেকে শর্ট সাজেশনটা পারচেস করতে পারবে। সো নেক্সট পরীক্ষাগুলোর জন্য তোমাদের সাজেশন রেডি রয়েছে, যারা নিতে চাও মেসেজ করবে, আর আমাদের সাজেশন ফলো করলে ইনশাল্লাহ তোমরা ভালো রেজাল্ট করতে পারবে। সো তোমাদের সবার জন্য দোয়া ও শুভকামনা রেখে আজকের ভিডিওটি এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।